টেলিভিশনে কূটনৈতিক রিপোর্টিংয়ে DCAB Media অ্যাওয়ার্ড পেয়েছেন যমুনা টেলিভিশনের Foreign Affairs Editor Mahfuz Mishu. সকালে তার হাতে এই পুরস্কার তুলে দেন পররাষ্ট্র সচিব। ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত হয় DCAB Media অ্যাওয়ার্ড এবং লেখক সম্মাননা। সেখানে সংবাদকর্মীদের সৃজনশীল লেখা এবং কূটনৈতিক প্রতিবেদনের উপর ভিত্তি করে সম্মাননা দেয়া হয়। টেলিভিশনে মাহফুজ মিশুর পাশাপাশি সম্মাননা পেয়েছেন আরও 6 সংবাদকর্মী। এছাড়া প্রিন্ট, অনলাইন ও নিউজ এজেন্সি ক্যাটাগরিতেও পুরস্কার দেওয়া হয়। এ সময় ভূরাজনৈতিক পরিবর্তনের কারণে কূটনৈতিক রিপোর্টিংয়ে সকলকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান পররাষ্ট্র সচিব।
বর্তমান সময় ও বাস্তবতায় কূটনীতি নিয়ে কাজ করা সাংবাদিকদের দায়িত্ব আগের যে কোনো সময়ের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং। এর জন্য প্রয়োজন বস্তুনিষ্ঠতা, ভারসাম্য, প্রেক্ষাপট ভিত্তিক গভীর বিশ্লেষণ ও দায়িত্ববোধ।
আমরা নিজেরা খুব ভালো রিপোর্ট করি বা করতে পারি অথবা পারি কিনা সেটা নিয়ে অনেক সমালোচনা আছে। ফলে আমরা যদি খুব ভালো রিপোর্ট নাও করতে পারি, আমরা তো আমরাই। ফলে আমরা নিজেরা নিজেদেরকে একটা অ্যাপ্রিসিয়েশন করি, সেই উদ্যোগটা দারুণ।